আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো লজিক গেটের ন্যান্ড গেট। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো ক্লাসটি। NAND gate, NAND gate AND gate এবং নট গেটের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। ভিউয়ার্স, এটা হলো ন্যান্ড গেট। এখানে আমাদের অ্যান্ড গেটের চিত্রটি এমন are not গেটের চিত্রটি হলো এমন। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে এ বি হলো ইনপুট আর এই এ বি হলো আউটপুট। এখানে এ বি ইনপুট, এটি হলো আমাদের ন্যান্ড গেটের চিত্র। এ বি অর্থাৎ ন্যান্ড গেট গুণের কাজ করে থাকে, তাই এ ইন্টু বি এটি গুণে আছে। Are not gate, not gate এই চিহ্ন দিয়ে মাথার উপরে গোল চিহ্ন, এটি নট গেটের কাজ করে থাকে। এক্স সমান এ ইন্টু বি, মাথার উপরে নট চিহ্ন। ভিউয়ার্স, এই দুইটি চিহ্নের সমন্বয়ে আমাদের নিচের চিত্রটি নট গেটের, যেখানে এ আর বি হলো আমাদের ইনপুট, এখানে not gate R and gate এই মিলে হলো আমাদের ন্যান্ড গেট। ন্যান্ড গেটের চিত্র এটা অ্যান্ড গেটের চিত্র, আর মাথার উপরে এই গোল চিহ্ন, এই মিলে হলো আমাদের ন্যান্ড গেট। আর এখানে এক্স সমান A into B, A into B এটি গুণের কাজ করে, তাই এ ইন্টু বি, আর মাথার উপরে লম্বা টান, যেহেতু এটা নট তাই মাথার উপরে লম্বা টান। ভিউয়ার্স, তারপরে আছে আমাদের সত্যক সারণী। প্রত্যেকটি লজিক গেটে যেমন সত্যক সারণী থেকে থাকে, ন্যান্ড গেটেরও সেরকমই সত্যক সারণী আছে। তো এই সত্যক সারণীতে এই এ বি হলো আমাদের ইনপুট আর এ ইন্টু বি হলো আউটপুট। ভিউয়ার্স, এখানে একটু লক্ষ্য করো, এই এ ইন্টু বি এটা আউটপুট, কিন্তু এটা আমাদের এই এ বি আউটপুটের উপরে মাথার উপরে একটা টান দেওয়া আছে লম্বা, অর্থাৎ এটা not get, এটা উল্টানোর কাজ করে, বিপরীত ধর্মী কাজ করে। ভিউয়ার্স, এখানে এ বি, এখানে এ বি এইটা হলো আমাদের ইনপুট। ন্যান গেলে ন্যান গেটের বেলাতে দুইটাই অন না থাকলে, অর্থাৎ দুইটাই একই, অর্থাৎ এক না থাকলে আমাদের আউটপুট শূন্য হয়। এখানে দুইটাই শূন্য শূন্য, দুইটাই অফ, তাই আউটপুট শূন্য। এখানে একটা শূন্য একটা এক, অর্থাৎ একটা অফ একটা অন, এর আউটপুট অফ শূন্য। ভিউয়ার্স, তারপরে এটা এক, এটা শূন্য, এটা অন, এটা অফ, এটা অন, এটা অফ, দুইটার মধ্যে একটা অফ। ভিউয়ার্স, তাই এখানে আমাদের শূন্য অর্থাৎ অফ। আর এখানেও এক, এখানেও এক, এই এ তে এক মানে অন এবং এই বি তে এক মানে অন, দুইটাই অন থাকলে আউটপুট অন হয়, অর্থাৎ এক। ভিউয়ার্স, আবারও লক্ষ্য করো, ইনপুটে আমাদের দুইটার ভিতরে যে কোনো একটা অফ থাকলে অথবা দুইটাই অফ থাকলে আউটপুট হবে অফ, অর্থাৎ শূন্য। আর ইনপুটে দুইটাই অন থাকলে আমাদের আউটপুটে এক হয়, অর্থাৎ হয় অন, এক। ভিউয়ার্স, এবার এখানে লক্ষ্য করো, এবি এর মাথার উপরে নট, লম্বা টান দেওয়া আছে, এর কাজ হলো উল্টানোর কাজ করে, বিপরীত ধর্মী কাজ করে। এ ইন্টু বি, এখানে আমার শূন্য হলো আমাদের কি আমাদের A B, A into B, R A into B এর উপরে নট শূন্যের এখানে এক হবে, অর্থাৎ এটা অন, এটা অফ, এটা অন। আবার এটা শূন্য অর্থাৎ অফ, আর এটা হলো এক অর্থাৎ অন। এটা শূন্য অর্থাৎ অন অফ, আর এটা এক অর্থাৎ অন, আর এটা এক মানে হলো অন, আর এটা শূন্য এর মানে হলো অফ। ভিউয়ার্স, এটা উল্টানোর কাজ করে, এখানে অফ থাকলে এখানে অন হবে, আর এইখানে অফ থাকলে এখানে আমাদের অন হবে। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ।